জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা আগামী তিন তারিখে। এখনও একটা প্রশ্ন অনেক পাচ্ছি, আমি জানি না হয়তো বা পড়াশোনা অনেকে শুরু করছে, এতদিন পড়ালেখা করে নাই, যে ভাইয়া সিলেবাস কোন হবে, কোনটা সিলেবাস হবে, শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস? এইচএসসি যে সিলেবাসটা, অবশ্যই এসএসসি না, এইচএসসি উচ্চ মাধ্যমিক কলেজে যেটা পরীক্ষা দিয়েছো ওই সিলেবাসের উপরে তোমাদের পরীক্ষা হবে। এখন তোমরা তো অলরেডি শর্ট সিলেবাসে মানে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দিয়েছো, যেটাকে পূর্ণবিন্যাসকৃত সিলেবাস আমরা বলছি। এখন এই জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয় কি শর্ট সিলেবাসে পরীক্ষা নেবে নাকি ফুল সিলেবাসে? জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তির বিজ্ঞপ্তি, ভর্তির নির্দেশিকা, গাইডলাইন এবং পরবর্তী যত নোটিশ, কোনো জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয় এমনকি মানবন্টনও পরিবর্তন করেছে, সেখানেও তারা কিন্তু সিলেবাসের ব্যাপারটি পুরোপুরি ক্লিয়ার করে নাই। যেন কেন ক্লিয়ার করে আমি জানি না, অন্যান্য কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো ক্লিয়ার করেছে যে তাদের ভর্তি বিজ্ঞপ্তিতে যে পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে আসবে না তো ফুল সিলেবাস থেকে আসবে। তবে এই জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয় পুরো বিষয়টা ক্লিয়ার করে নাই। আবার বিগত সালের প্রশ্নগুলো যারা পড়ছো তারা বলতেছে ভাই আমরা তো পুরো বইয়ের উপরে প্রস্তুতি নিচ্ছি, কারণ পুরো বইয়ের প্রিপারেশন নিতে হচ্ছে, আমরা তো শর্ট সিলেবাসে তো মানে বেছে বেছে দশটা বা বারোটা অধ্যায় ছিল, এখন তো পনেরো বিশটা অধ্যায়। এখন এই পয়েন্টে এসে অনেক শিক্ষার্থী কনফিউজ, কনফিউজ আর কোনো কিছু নাই। মনে রাখবা যে এই মুহূর্তে বর্তমান সময় যতগুলো ভর্তি পরীক্ষা আয়োজন করা হচ্ছে অনলি জাতীয় বিশ্ববিদ্যালয় না, এবং সাত কলেজ, তারপর হচ্ছে তোমাদের গুচ্ছ, তারপর তোমাদের মেডিকেল বা এই বিষয়গুলো যা রয়েছে পাবলিক এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের নাম বলে তো অনেকগুলো বলা যায়, বাট সব বিশ্ববিদ্যালয় কম বেশি বেশিরভাগ বিশ্ববিদ্যালয় শর্ট সিলেবাস পূর্ণবিন্যাসকৃত সিলেবাসের উপর প্রিপারেশন নিচ্ছে। তবে এখানে কিছু কথা রয়েছে, যেমন সাধারণ জ্ঞানে কিন্তু কোনো প্রকার খুব বেশি সিলেবাস নাই বলেছে, বা জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্ন আসবে, আন্তর্জাতিক থেকে আসবে না। সো বাংলাদেশ বিষয়াবলী এবং তারা আন্তর্জাতিক কথাটা কোথাও উল্লেখ করে নাই। সো আমরা গেস করছি যে বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্ন তারা করবে, সেক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে তোমাদের এখানে কোনো শর্ট সিলেবাস নাই, ওটা তোমাকে পুরোপুরি পড়তে হবে, সব বিষয়গুলো জানতে হবে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। আর বাকি বিষয়গুলো যে রয়েছে তোমার বাংলা, ইংরেজি, তোমাদের গ্রুপ সাবজেক্ট, তোমাদের এই যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমরা শর্ট সিলেবাস কেন্দ্রিক পড়াশোনা করো, তাহলে এনাফ তোমার জন্য। তবে এক্ষেত্রে যদি কোনো কোনো ক্ষেত্রে মানে বিগত সালের প্রশ্নগুলোতে যদি তোমার একটু মনে হয় যে বাইরে গিয়েও পড়বা, খুব বেশি খারাপ হবে না, কারণ প্রশ্ন কর্মকর্তারা প্রায় দশ বছর পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন করছে, তারা যেহেতু এতগুলো বিষয়, যেমন আমি একটু বলতে চাই এই জায়গায় তোমাদের সময় নষ্ট হবে বা ভর্তি পরীক্ষা নিবে তারা, তারা সিলেবাসের ব্যাপারটা ইনশিওর করেনি, পুরোপুরি ক্লিয়ার করেনি যে শর্ট সিলেবাস নাকি পূর্ণাঙ্গ সিলেবাস। আবার তারা মানবন্টন অস্পষ্ট রেখেছে যে বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগে কিভাবে পরীক্ষা প্রশ্ন আসবে, পুরো বিষয়টা স্পষ্ট করে দুই তিনটা লাইন ভাই কষ্ট করে যদি দুই তিনটা বিষয় একটু লিখে দিত কি এমন হয়তো আল্লাহ জানে। এক্ষেত্রে ভর্তি পরীক্ষা যদি নতুন কিছু তারা করে এবং এই ধরনের বোকামি করে সেটা আমরা অবাক হবো কিনা আমি জানি না, আমি অবাক হবো না, তোমরা কি হবে আমি জানি না, বাট আমার মনে হয় যে সুষ্ঠুভাবে পরীক্ষা নেওয়ার জন্য এই প্রসেসগুলো অনুসরণ করা দরকার। যেভাবে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা নিচ্ছে, যেমন গুচ্ছ বা অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিচ্ছে যে শর্ট সিলেবাস কেন্দ্রিক এবং সিলেবাসের বাইরে থেকে তেমন কোনো কোশ্চেন করছে না। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তোমাদের এখানে বলতে চাই, দুই হাজার চব্বিশ এবং জুলাই অভ্যুত্থান এবং বর্তমান সময়ে বিভিন্ন প্রকার রেকর্ড পরিমাণ বিষয়গুলো আসছে, বিভিন্ন ইনফরমেশন আসছে গ্লোবালি, সেই ইনফরমেশনগুলো চেষ্টা করবা সেগুলো তোমরা হচ্ছে জেনারেল নলেজের মধ্যে রাখার, কারণ সেখান থেকে কিন্তু কোশ্চেন হবে, বিশেষ করে জুলাই অভ্যুত্থান এবং আগস্টের অনেক কিছু নিয়ে প্রশ্ন আসতে পারে। আমরা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনে কিন্তু এগুলো প্রশ্ন বেশ বড় একটা দাপট দেখেছি। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।